বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা তার শ্রেষ্ঠ কিতাব আল কুরআনে মুমিনদের একটি স্বতন্ত্র উম্মাহ হিসেবে পরিচয় দিয়েছেন। সেই উম্মার জীবনচর্চা কেবল ইবাদাতে সীমাবদ্ধ নয়, বরং তা সমাজের রীতিনীতি, শিষ্টাচার থেকে শুরু করে অর্থনৈতিক বিষয়সমূহ পর্যন্ত বিস্তৃত। সূরা বাকারার শুরু থেকে আল্লাহ তাআলা ধীরে ধীরে মুমিনদের একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার দিকে এগিয়ে নিয়েছেন। একশো বিয়াল্লিশ নং আয়াত থেকে কিবলার পরিবর্তন, স্বকীয়তা বজায় রাখা, দিন প্রতিষ্ঠায় ধৈর্য ও সংগ্রাম, এসব শিক্ষা দেওয়ার পর মুমিন জীবনের বিভিন্ন পরীক্ষা ও তাতে উত্তীর্ণ হওয়ার মাধ্যমসমূহ বর্ণনা করেন। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদের মাধ্যমে তার নৈকট্য অর্জনের এক নতুন দিগন্তের সন্ধান দেন। তা হল ইনফাক ফি সাবিলিল্লাহ তথা আল্লাহ তাআলার পথে ব্যয় করা। ইনফাক ফি সাবিলিল্লাহ হল ইমানের একটি কঠিন পরীক্ষা। সালাত যেমন আমাদের দেহ ও আত্মার ইবাদত, তেমনি ইনফাক হলো আমাদের সম্পদের ইবাদত। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নং আয়াতে ব্যয়ের সুফল সম্পর্কে এক গভীর প্রশ্ন রেখেছেন। মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা ইউযাইফাহু লাহু আযআফান কাসীরা। কে আছে যে আল্লাহ তাআলাকে উত্তম ঋণ দিবে, বিনিময়ে আল্লাহ তাআলা তাকে তা বহুগুণে ফিরিয়ে দিবেন। এই আয়াতে বর্ণিত বিষয়টি আল্লাহ তাআলা আরও সুশোভিত ও স্পষ্টরূপে এক মহৎ উপমার মাধ্যমে দুইশো একষট্টি নং আয়াতে চিত্রায়িত করেন। এই উপমা প্রমাণ করে আমাদের সালাত ও কষ্টক্লেশই শুধু নয়, বরং আমাদের সম্পদও আল্লাহ তাআলার পথে নিবেদিত। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো একষট্টি নং ও দুইশো বাষট্টি নং আয়াতে বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা তাদের সম্পদসমূহ আল্লাহ তাআলার পথে ব্যয় করে, তাদের সম্পদের উদাহরণ হল কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা, শস্যদানার মতো যা থেকে সাতটি শীষ উৎপন্ন হয়, ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, এবং প্রত্যেকটি শীষে একশো করে শস্যদানা থাকে। আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, এবং আল্লাহ তাআলা যার জন্য ইচ্ছা করেন তাকে আরো বাড়িয়ে দেন। আল্লাহু ওয়াসিউন আলিম, এবং আল্লাহ তাআলা হচ্ছেন প্রাচুর্যময় ও সর্বজ্ঞ। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা তাদের সম্পদসমূহ আল্লাহ তাআলার পথে ব্যয় করে, সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু, অতঃপর যা ব্যয় করেছে তার পিছনে পড়ে না, মান্নাউ ওয়ালা আযা, গ্রহীতাকে খোঁটা দেওয়া ও কষ্ট দেওয়ার মাধ্যমে, লাহুম আজরুহুম ইনদা রব্বিহিম, তাদের জন্য তাদের রবের নিকটে প্রতিদান রয়েছে, ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয়ও নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা চিন্তিতও হবে না। আলোচ্য আয়াত দুটি কেবল একটি সাধারণ উপমা নয়, বরং এটি এমন এক প্রেক্ষাপটে নাজিল হয়েছিল যখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর পথে নিজেদের সর্বস্ব বিলিয়ে দেওয়ার এক বিরল প্রতিযোগিতা শুরু করেছিলেন। তাবুক যুদ্ধ ছিল একটি কঠিন ও দূরবর্তী যুদ্ধ। সেই সময় মুসলমানরা আর্থিক কষ্টে ছিলেন। এই সংকটময় মুহূর্তে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধের জন্য জিনপোষ সহ এক হাজার উট এবং এক হাজার স্বর্ণমুদ্রা দিয়ে মুসলিম বাহিনীকে সজ্জিত করেছিলেন। আর হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সম্পদের অর্ধেক অর্থাৎ চার হাজার দিরহাম সাদাকা নিয়ে এসেছিলেন। সাহাবায়ে কেরামগণ এ যুদ্ধে অনেক বেশি বেশি দান করেছিলেন, কারণ একে তো মদিনার অর্থনৈতিক দুরবস্থা, তার উপরে দূরের সফর। এমনকি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের প্রায় সকল সম্পদ নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত হয়েছিলেন। সাহাবীদের ঐকান্তিক ইখলাস ও বিপুল পরিমাণ দানের প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এই উপমার মাধ্যমে দেখিয়ে দিলেন তাদের এই ত্যাগের প্রতিদান কতগুণ তিনি বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। আল কুরআনের বাণী অনুধাবন করতে হলে আয়াতের শাব্দিক অর্থসমূহের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। তাই আমরা চেষ্টা করি শাব্দিক অর্থ নিয়েও মোটামুটি আলোচনা করতে। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বা, যারা আল্লাহ তাআলার পথে তাদের সম্পদসমূহ খরচ করে তাদের উদাহরণ হল, আয়াতাংশের ইউনফিকুনা শব্দের অর্থ হল ব্যয় করা, খরচ করা। ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার পথে। সাবিলুল্লাহ বলা হয় কুল্লু মা ইউসালু বিহি ইলা মাওযাতিল্লাহি তাআলা মিনাল ঈমানি ওয়া সালাহিল আমাল, ঈমান ও সৎকর্মের প্রত্যেক এমন বিষয় যার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায় তাকেই সাবিলুল্লাহ বলা হয়। তাহলে সহজ ভাষায় আল্লাহর রাস্তায় ব্যয়কে শরীয়তের পরিভাষায় ইনফাক ফি সাবিলিল্লাহ বলা হয়। যখন পবিত্র কুরআনে ইনফাক ফি সাবিলিল্লাহ অন্যান্য দানসমূহের ক্ষেত্রগুলোর সাথে একসাথে ব্যবহার করা হয়, তখন এর দ্বারা উদ্দেশ্য হবে আল ইনফাক ফিল জিহাদি ফি সাবিলিল্লাহ, অর্থাৎ জিহাদ ও কিতালের জন্য ব্যয় করা, তথা জিহাদের জন্য যুদ্ধাস্ত্র ক্রয়, প্রশিক্ষণ গ্রহণ, মুজাহিদদের ব্যয়ভার গ্রহণ ইত্যাদি কাজে ব্যয়কৃত সম্পদ। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যাকাতের খাতসমূহ নির্ধারণে বলেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল।
আয়াতে ফি সাবিলিল্লাহ শব্দের অর্থ হল আল্লাহ তাআলার পথে তথা জিহাদে ব্যয় করা। তবে আলোচ্য আয়াতে ইনফাক ফি সাবিলিল্লাহর অর্থ সাধারণ অর্থে গ্রহণ করা হবে নাকি খাসভাবে জিহাদের অর্থ গ্রহণ করা হবে তা নিয়ে ইমামদের মাঝে ইখতিলাফ রয়েছে। অনেকে আম অর্থ তথা সকল কল্যাণমূলক ব্যয়ের খরচকেই বুঝিয়েছেন, তবে অনেক মুফাসসিরগণ খাস অর্থ গ্রহণ করেছেন তথা তাদের উদ্দেশ্য হল শুধুমাত্র জিহাদের ব্যয়কেই ইনফাক ফি সাবিলিল্লাহ বলা হবে। তারা আয়াতের শানে নুজুল ও আয়াতের পূর্বপর আলোচনার দ্বারা দলিল পেশ করে বলেন যে এখানে শুধুমাত্র আল্লাহ তাআলার রাস্তা তথা জিহাদে ব্যয়কৃত সম্পদকেই সাতশো গুণ বৃদ্ধির কথা বলা হয়েছে। সাধারণ নেক আমলের প্রতিদান দশ গুণ বৃদ্ধি করে দেওয়ার কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে সৎকাজ নিয়ে এসেছে তার জন্য হবে তার দশ গুণ। তবে শুধুমাত্র আল্লাহ তাআলার পথে তথা জিহাদে ব্যয়কারীর সওয়াব সাতশো গুণ বৃদ্ধি করে দেওয়া হবে। কামাসালি হাব্বা, ব্যয়কৃত সম্পদের উদাহরণ হল একটি বীজের মতো, একটি শস্যদানার মতো। হাব্বাতুন অর্থ হল শস্যদানা, যেমন গম, ধান বা বাজরার বীজ। আলোচ্য উপমার দুটি উপমান হতে পারে। এক, যারা আল্লাহ তাআলার পথে ব্যয় করে তাদের উপমা হল এমন একটি শস্যদানার মতো, তখন আল্লাহ তাআলার পথে দানকারীকে একটি শস্যদানার সাথে তুলনা করা হবে। দুই, ইমাম জামাখশারী সহ অনেক মুফাসসিরগণ বলেন যে উপমাটি দানকারীর সাথে নয়, বরং সরাসরি দানের সাথে তুলনা করা হয়েছে। তখন একটি উজ্জ্ব মোজাফ মাহজুফ ধরা হবে, অর্থাৎ আল্লাহ তাআলা তার পথে ব্যয় করা সাদকাকে সেই বীজের সাথে তুলনা করেছেন যা থেকে সাতটি শীষ উৎপন্ন হয় এবং প্রতিটি শীষে একশোটি দানা থাকে। শস্য ও বীজের সৃষ্টিকর্তার পক্ষ থেকে বরকতপ্রাপ্ত এই একটি বীজ থেকে সাতশো দানা তৈরি হয়। আম্বাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, এমন একটি শীষ বা বীজ যা সাতটি শীষ উৎপন্ন করে আর প্রত্যেকটি বীজে থাকে একশত করে শস্যদানা। আম্বাতাত উৎপন্ন করা, নির্গত করা, ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, প্রত্যেকটি শীষে থাকে একশো শস্য বীজ। আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, ইউযাইফু শব্দের অর্থ হলো বৃদ্ধি করা, লিমান ইয়াশা যার জন্য তিনি ইচ্ছা করেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তার জন্য বহুগুণে বৃদ্ধি করে দেন। আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা আয়াতাংশের দুটি ব্যাখ্যা হতে পারে। এক, যারা আল্লাহ তাআলার পথে ব্যয় করে তাদের জন্য সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধির কথা বলা হয়েছে, আর যারা আল্লাহ তাআলার পথ ব্যতীত ভিন্ন পথে ব্যয় করে বা ব্যয়ের ভিন্ন কোনো উদ্দেশ্য থাকে তাদের কোনো সওয়াব নেই, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের গোপন ও প্রকাশ্য সকল কর্ম সম্পর্কে সর্বজ্ঞ। কেননা তারা আল্লাহ তাআলার সন্তুষ্টি ব্যতীত অন্য কোনো মাখলুকের সন্তুষ্টির জন্য ব্যয় করেছে।
দুই, যারা আল্লাহ তাআলার পথে ব্যয় করে তাদের জন্য সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। তবে আল্লাহ তাআলা মানুষের ইখলাস ও মুজাহাদা বিবেচনায় তা আরও বহুগুণে বৃদ্ধি করে দিতে পারেন। আল্লাহ তাআলা প্রাচুর্যকে বৃদ্ধি করার ক্ষেত্রে অসীম। আল্লাহ তাআলা যাকে চান তার আমলকে সাত থেকে সত্তর, সাতশো, সাত হাজার কিংবা লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিতে পারেন। এজন্যই আল্লাহ তাআলা আয়াতের পরের অংশে তার এমন দুটি সিফাত উল্লেখ করেছেন যা দ্বারা তার ন্যায়পরায়ণতা সম্পর্কে বিস্তৃত জ্ঞান লাভ হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়াসিউন আলিম, আর আল্লাহ তাআলা হলেন প্রাচুর্যময় ও সর্বজ্ঞ। তিনি প্রাচুর্যকে বৃদ্ধি করার ক্ষেত্রে অসীম। তার দান ও ক্ষমতা সংকীর্ণ নয়, বরং সুবিশাল। তিনি সাতশো গুণের চেয়েও বেশি দেওয়ার ক্ষমতা রাখেন। তিনি জানেন কে কি পরিমাণে পূর্ণ লাভের হকদার। তিনি তাকে তার যথাযোগ্য প্রতিদানই দান করেন। দাতার নিয়াত, ইখলাস ও কষ্ট সম্পর্কে তিনি সম্পূর্ণ অবগত। তাই কেউই যথাযথ প্রতিদান থেকে বঞ্চিত হবে না। আর যারা লোক দেখানো বা দানের পরে খোঁটা দেয়, তারাও যেন এমন আশা না করে বসে যে আল্লাহ তাআলা তাদেরকেও সওয়াব দিবেন। এ থেকে যেন তারা সাবধান হয়ে যায়, কেননা তিনি তাদের দানের উদ্দেশ্য সম্পর্কে সম্যক জ্ঞাত। তিনি হলেন ওয়াসিউন আলিম। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ তাআলার পথে ব্যয় করে, সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নাও ওয়ালা আযা, অতঃপর দানের কথা স্মরণ করিয়ে দিয়ে গ্রহীতাকে খোঁটা বা কষ্ট দেয় না। আরবি ভাষায় সুম্মা ব্যবহার করা হয় তারাখিউজ জমান তথা সময়ের বিলম্বতা বোঝাতে। তবে ইমাম জামাখশারী বলেন যে এখানে সুম্মা আত-তাফাউত ফির রুতবা তথা মর্যাদার তারতম্য বোঝাতে ব্যবহৃত হয়েছে, সময়ের বিরতি বোঝানোর জন্য নয়। অর্থাৎ দান করা একটি উচ্চ মর্যাদা সম্পন্ন কাজ, আর দানের পরে খোঁটা দেওয়া বা কষ্ট দেওয়া একটি তুচ্ছ বা হীন কাজ। সুম্মা এই দুইটি কাজের মাঝে মর্যাদার দূরত্বকে তুলে ধরেছে। লা ইউতবিউনা মা আনফাকু, যা দান করেছে তারা তার পিছনে পড়ে থাকে না, মান্নাউ ওয়ালা আযা, খোঁটা দেওয়া বা কষ্ট দেওয়ার মাধ্যমে। দান করার পর সেই দানের কথা গ্রহীতার কাছে উল্লেখ করা এবং তাকে স্মরণ করিয়ে দেওয়া, যা দ্বারা দাতা গ্রহীতার উপরে বিশেষ অনুগ্রহ বা শ্রেষ্ঠত্ব দেখাচ্ছে বলে প্রমাণিত হয়। এটি গ্রহীতার হৃদয়ে ভার সৃষ্টি করে এবং তার অন্তরের শান্তি নষ্ট করে। আরবি ভাষায় মান্নু শব্দটি দুটি অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এক, অনুগ্রহ করা। এ অর্থে আল্লাহ তাআলার একটি সিফাতি নাম হল আল মান্নান, অতি অনুগ্রহকারী বা দয়ালু। দুই, অধিকার কর্তন করা বা হ্রাস করা। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না লাকা লা আজরান গায়রা মামনুন, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে এমন পুরস্কার যা কখনো শেষ হবে না বা বন্ধ হবে না। গয়র মামনুন কর্তনবিহীন বা লাগাতারভাবে।
এজন্যই মৃত্যুকে মানুন বলা হয়, কারণ মৃত্যু জীবনকে হ্রাস করে দেয়। আলোচ্য আয়াতে মান্না শব্দের অর্থ হল এমন কোনো কাজ যা দ্বারা দানের মতো একটি উত্তম সওয়াবও কর্তিত হয়ে যায়, তা হল খোঁটা দেয়া। আযা শব্দের শাব্দিক অর্থ হল কষ্ট দেওয়া, খারাপ বা আপত্তিকর শব্দ ব্যবহার করা, অথবা এমন কোনো অথবা এমন কোনো কথা বা কাজ করা যা গ্রহীতাকে অপমানিত করে, তার মর্যাদা ও সম্মানকে ক্ষুণ্ণ করে। মুদ্রা কথা হলো এমন কোনো কাজ করা বা কথা বলা যা দ্বারা দানগ্রহীতা মনে কষ্ট পায়। অনেক সময় দেখা যায় কেউ আমাদের কাছে কিছু চাইলে আমরা তার দিকে তুচ্ছতার ছলে তাকাই, হয়তো তাকে কিছু দানও করলাম, তাহলে সে দান আসলে আমাদের জন্য কোনো কল্যাণ বয়ে আসে না। এজন্যই আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। এ ধরনের দানের চেয়ে উত্তম হলো দান না করে তাদের সাথে উত্তম আচরণ করা। কেননা পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন, কওলুম মা'রুফু ওয়া মাগফিরা খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা। কেননা পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন, কওলুম মা'রুফু ওয়া মাগফিরা খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা। দান করে খোঁটা বা কষ্ট দেওয়ার চেয়ে ভালো কথা বলা বা ক্ষমা করা একটি উত্তম গুণ। দানের পরে খোঁটা দেয়া বা কষ্ট দেয়া হলো কবিরা গুনাহসমূহের মধ্যে অন্যতম। এটি আমলকে প্রথম থেকেই সওয়াবের অযোগ্য করে তোলে এবং সাতশো গুণ পর্যন্ত নিশ্চিত অর্জিত সওয়াব থেকে আমাদেরকে বঞ্চিত করতে সক্ষম। কেননা দানের পরে খোঁটা দেয়া বা কষ্ট দেওয়ার দ্বারা একথা স্পষ্ট হয়ে যায় যে এই দান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ছিল না, বরং মানুষের কাছে নিজেকে মহিমান্বিত করা বা খ্যাতি অর্জনের জন্য করা হয়েছিল। ইমাম রাজি রহিমাহুল্লাহ খোঁটা নিন্দনীয় হওয়ার চারটি কারণ বর্ণনা করেছেন। এক, দানের পরে খোঁটা গরিবের হৃদয়ের ভার আরও বাড়িয়ে দেয়। দুই, দাতার দানের সওয়াব নষ্ট করে দেয়। তিন, দাতা তার ইমানি চেতনার অবমূল্যায়ন করে, যা তার অন্তরকে আস্তে আস্তে কঠোর করে দেয়। চার, খোঁটা দেওয়া ইঙ্গিত দেয় যে দাতা আল্লাহ তাআলাকে নয়, বরং নিজেকে হাকিকি দাতা ভাবতে শুরু করে, যা তাকে কুফুরের দিকে টেনে নিয়ে যায়। লাহুম আজরুহুম ইনদা রব্বিহিম, তাদের জন্য তাদের রবের নিকটে প্রতিদান রয়েছে, অর্থাৎ পরকালে তাদের রব তাদের জন্য উত্তম প্রতিদানের ব্যবস্থা করে রেখেছেন। ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই। ওয়ালা হুম ইয়াহজানুন, আর তারা চিন্তিতও হবে না। ওয়ালা খাউফুন আলাইহিম মানে কিয়ামতের দিনে তাদের কোনো ভয় থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, যারা গায়রুল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করেছে তাদের ব্যয়কৃত সম্পদ নিয়ে চিন্তা ও পেরেশানির অভাব থাকবে না। পক্ষান্তরে যারা আল্লাহ তাআলার পথে ব্যয় করেছে তাদের সম্পদ নষ্ট হওয়ার চিন্তা নেই, আবার ব্যয়কৃত সম্পদের হিসাব নিকাশের ঝামেলা নিয়েও চিন্তা থাকবে না। দুনিয়াতে ব্যয়কৃত সম্পদ তাদের নিকটে আরও বহুগুণে বৃদ্ধি করে তাদের নিকট ফিরিয়ে দেওয়া হবে। লা খাউফুন আলাইহিমের দ্বারা পরকালে তাদের কোনো চিন্তা থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং দুনিয়াতেও তাদের পেরেশানির কোনো কারণ নেই। অনেক মুফাসসিরগণ এই তাফসিরও গ্রহণ করেছেন। তবে আয়াতাংশ এই শর্তের উপরে নির্ভরশীল যে তাদের কাছ থেকে কোনো প্রকারের কুফরি সংঘটিত হবে না। যদি কুফরি প্রকাশ পায় তাহলে পরকালে তাদের জন্য কোনো প্রতিদান থাকবে না।
আলোচ্য আয়াতদ্বয়ে আল্লাহ তাআলা ইনফাক ফি সাবিলিল্লাহকে একটি বীজের সাথে তুলনা করেছেন। যেমন বীজ জমিনে না ফেললে ফলন হয় না, তেমনি আল্লাহ তাআলার পথে ব্যয় না করলে প্রতিদান বহুগুণে বৃদ্ধি হয় না। পাথুরে ভূমি বা অনুর্বর জমিতে বীজ বপন করলেও যেমন ফসলের আশা করা যায় না, তেমনি অপবিত্র সম্পদ দান করলে বা ইখলাসের সাথে দান না করলে সে দানও বিফলে যাবে। বীজ বপনের পরে যেমন তার পরিচর্যা করতে হয়, আগাছা নির্মূল করার জন্য নিড়ানি ব্যবহার করতে হয়, তেমনি ব্যয়িত সম্পদেরও পরিচর্যা করতে হয় গ্রহীতাকে খোঁটা বা কষ্ট না দেওয়ার মাধ্যমে। লোক দেখানো রিয়া নামক আগাছা থেকে সম্পদকে মুক্ত রাখতে হবে, বরং শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে হতে হবে। এভাবেই দানের পরিচর্যা করতে হয়। যে ফসলের উত্তমভাবে পরিচর্যা করা হয়েছে সে ফসলের প্রতিটি শীষে থাকে অসংখ্য দানা। তেমনি আল্লাহ তাআলাও একানিষ্ঠতার সাথে ব্যয়কৃত সম্পদকে তার ইখলাস ও অন্তরের অবস্থা অনুযায়ী কয়েক গুণ থেকে কয়েক হাজার গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন। উর্বর জমিতে সযত্নে উৎকৃষ্ট বীজ বপনের পর যখন তা কঠোর পরিশ্রম ও নিরলস পরিচর্যার মাধ্যমে লালিত হয়, কৃষকের অন্তরে যেমন শত কষ্টের শেষে ফসল ঘরে তোলার অনাবিল আনন্দ ও মন শান্তির সুধায় পূর্ণ হয়ে ওঠে, ঠিক তেমনি আল্লাহ তাআলার পথে নিবেদিত উত্তম সম্পদ যদি কোনো প্রকার লোক দেখানো মনোবৃত্তি বা ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে কেবল তার সন্তুষ্টির পবিত্র উদ্দেশ্যে দান করা হয়, তবে আখেরাতে সেই দানকারী অপেক্ষা অধিক ভাগ্যবান আর কে হতে পারে? তার জন্য তো পরকালের সাফল্যের দ্বার উন্মোচিত হয়ে যায়। সুতরাং আমরা বলতে পারি, সূরা বাকারার এই মহৎ উপমাটি আমাদের সামনে আল্লাহর সাথে করা একটি লাভজনক চুক্তির দৃশ্যপট, যা আমাদের তিনটি মৌলিক বার্তা দেয়। এক, প্রতিদানের মহিমা। আল্লাহর পথে এক টাকা ব্যয় করা মানে ক্ষতি নয়, বরং কমপক্ষে সাতশো গুণ লাভ। এই প্রতিদান শুধুমাত্র আখেরাতের সওয়াব আকারে নয়, বরং দুনিয়াতেও বরকত, প্রাচুর্য ও কল্যাণের আকারে ফিরে আসে। দুই, ইখলাসের গুরুত্ব। এই বিশাল প্রতিদান পাওয়ার মূল শর্ত হল খাঁটি ইখলাস। দানকারীকে দৃঢ় হৃদয়, সানন্দে ও নিঃশর্তভাবে আল্লাহ তাআলার জন্য দান করতে হবে। তিন, আমলের সুরক্ষা। দানের মতো মহৎ আমলকে খোঁটা দেওয়া বা কষ্ট দেওয়ার মাধ্যমে ধ্বংস করা এক চরম দুর্ভাগ্য। কিয়ামতের দিন যখন বান্দা তার আমলের প্রতি সবচেয়ে বেশি মুখাপেক্ষী হবে, তখনই যেন তার নেক আমলগুলি মসৃণ পাথরের ধুলার মতো বিলীন না হয়ে যায়। এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত সতর্কতা। এই উপমা আমাদের শেখায় যে দানের মাহাত্ম্য কেবল তার পরিমাণে নয়, বরং দাতার অন্তরের অবস্থা ও ব্যবহারের মধ্যে নিহিত। আয়াতদ্বয়ের মাধ্যমে এছাড়াও আমাদের প্রায়োগিক জীবনের জন্য অনেক উপাদান পাই। তন্মধ্যে কয়েকটি হল, আল্লাহ তাআলার পথে ব্যয়ের ক্ষেত্রে অন্তরকে প্রশস্ত রাখা। ইনফাক ফি সাবিলিল্লাহকে কেবল যাকাত বা মসজিদের দান হিসাবে সীমিত না রেখে উম্মার সামগ্রিক কল্যাণ, যেমন শিক্ষা, গবেষণা, আত্মরক্ষা সহ সকল বৈধ খাতে ব্যয় করা। নিয়তের গুণগত মান পরীক্ষা করা। দানের আগে নিজেকে প্রশ্ন করা, এই দান কি মানুষের প্রশংসা, খ্যাতি বা বিশেষ সম্মান পাওয়ার জন্য?
খোঁটা ও কষ্ট বর্জন। দান করার পরে সেই অনুগ্রহের কথা গ্রহীতাকে স্মরণ করিয়ে দেওয়া বা তাকে সামান্যতম অপমান করা কবিরা গুনাহ এবং তা সমস্ত সওয়াবকে নষ্ট করে দেয়। দানের পর সেটি সম্পূর্ণরূপে ভুলে যেতে হবে যে আমি দান করেছি। স্বল্প দানেও গুরুত্ব দেওয়া। আমার দ্বারা যতটুকু সম্ভব আমি ততটুকুই দান করব। দুই টাকার সামর্থ্য থাকলে দুই টাকাই দান করব। কেননা আল্লাহ তাআলা বান্দার ইবাদতের কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটির প্রতি গুরুত্ব আরোপ করেছেন। তবে যদি বেস্ট কোয়ালিটি সম্পন্ন অনেক কোয়ান্টিটি হয় তখন তা নুরুন আলা নূর হয়। এই মহৎ শিক্ষার আলোকেই আমাদের সম্পদকে আল্লাহ তাআলার পথে ব্যয় করতে হবে, যাতে কিয়ামতের সেই ভয়াবহ দিবসে আমরা ভয়মুক্ত ও চিন্তামুক্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।